বগুড়াতে আলু ব্যবসায়ী 200 জন সহ তিনজন হাজী এবং একজন মারোয়ারি বগুড়ার আলুর ব্যবসা নিয়ন্ত্রণ করছে। যে আলুর উৎপাদন খরচ ছিল 25 টাকার নিচে, সেই আলু বাজারে বিক্রি হচ্ছে 55 থেকে 60 টাকায়। এই যে মাঝখানে টাকাটা যারা তুলে নিচ্ছে ব্যবসায়ী সিন্ডিকেটদের কারণ থেকে, সেই ব্যবসায়ী সিন্ডিকেটদের তারা উল্লেখ করে বলেছেন যে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল তখন তারা আওয়ামী লীগ সরকারকে চাঁদা দিয়ে এই সিন্ডিকেট ব্যবসা চালিয়েছে এবং সেই রিপোর্টে বলেছে 5 তারিখের পর তারা নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফান্ডে তারা হচ্ছে চাঁদা দিয়ে এখন এই ব্যবসা টিকিয়ে রাখছে। ইনকিলাব পত্রিকার এই দাবি, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে যেভাবে জানি বগুড়াতে, বগুড়ার এই আন্দোলনে যে ফান্ডের দরকার পড়েছে, যে যে সংগঠন এখানে যুক্ত ছিল সেই সংগঠনগুলো তারা হচ্ছে এই অর্থ ব্যয় করেছে। অথচ পত্রিকায় এরকম একটি রিপোর্ট এলো, সেটাও আজকের এই বগুড়ার প্রশাসন, নতুন ডিসি যুক্ত হয়েছেন, এসপি এসেছেন, এখানে বগুড়া পৌর প্রশাসন আছে, তারা বিষয়গুলি খতিয়ে দেখবেন। এই বগুড়ার আলুর ব্যবসা সিন্ডিকেট কারা নিয়ন্ত্রণ করছে, এই চাঁদা বাস্তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারের নামে কারা গ্রহণ করছে। বন্ধুগণ, সেই সাথে আজকের পত্রিকায় এসেছে, করতোয়া পত্রিকায়, বগুড়ার যে শাহ ফতে আলী, আমাদের এই চেলোপাড়া ব্রিজের এখান থেকে চাঁদনি বাজার যে কাঁঠালতলা মোড়, এই পর্যন্ত প্রতিদিন 50,000 টাকা চাঁদা উত্তোলন হয়। কোথায় হয়? ওই বড় বড় স্থায়ী দোকানগুলোর সামনে যে ছোট দোকানগুলো আছে সেই দোকানগুলো থেকে প্রতিদিন ওই দোকান মালিকরা নাকি 200 টাকা করে চাঁদা নেয়। মাসে 6,000 টাকা করে একজন ভ্রাম্যমাণ ব্যবসায়ীর কাছ থেকে তারা চাঁদা উত্তোলন করে। এইভাবে হচ্ছে চাঁদাবাজরা এই বগুড়া শহরে অবস্থান করছে। বন্ধুগণ, এই সমস্ত রিপোর্ট যখন পত্রিকায় আসছে তখন আমরা আজকের সময়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে প্রশাসন এসেছে আমরা তাদেরকে বলতে চাই, আপনারা দ্রুত পদক্ষেপ নেন। এসবের বিরুদ্ধে দ্রুত পদক্ষেপ নেওয়ার মধ্য দিয়ে জনজীবনের স্বস্তি ফিরিয়ে আনুন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানুষের জীবনকে নাজেহাল করেছে। যে মানুষ জীবন দিয়েছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে 800-র অধিক মানুষ নিহত হয়েছে, তার মধ্যে 400-র অধিকই ওই শ্রমজীবী শ্রমিক মানুষ, শিশু। 93 জনের মধ্যে 7 জন শ্রমজীবী শিশু। এই মানুষ তারা জীবন দিয়েছে জীবনে একটু স্বস্তি পাওয়ার জন্য। শেখ হাসিনার ফ্যাসিবাদী সরকার পালিয়ে গিয়েছে। আজকের সময়ে অন্তর্বর্তী সরকারকে এই বিষয়গুলোতে হাত দিতে হবে। আমরা সেই সঙ্গে বলতে চাই, এই বগুড়াতে আইন হাতে তুলে নেওয়ার যে কার্যক্রম চলছে, আজকে আমরা আদালত প্রাঙ্গণে দেখলাম হিরো আলমকে তারা পিটালো। হিরো আলম কি কে অপরাধী নাকি তার জন্য আইনগত ব্যবস্থা নিতে পারে, কিন্তু ওই আদালত প্রাঙ্গণে যখন তারা উন্মুক্তভাবে পিটায় একজন মানুষকে, তখন সেই মানুষের নাগরিক অধিকার ক্ষুণ্ণ হয়। একজন অপরাধী হলেও এই দেশে যেন বিচার পায়, যেটা গত 15 বছর 16 বছর মানুষ পায়নি। আজকের অন্তর্বর্তী সরকারকে এটা নিশ্চিত করতে হবে। খুনের বিপরীতে খুন, ওই জিয়া মেডিকেলে একজন খুন হলো, তার পাল্টা খুনিকে আবারও ওই জিয়া মেডিকেলের মতো হাসপাতালের মতো একটা জায়গায় সেখানে খুন করা হলো। এটার জন্য এই আন্দোলন হয়নি, এই গণঅভ্যুত্থান হয়নি। কাজে আজকে যিনি এসপি বগুড়াতে এই অন্তর্বর্তীকালীন সরকার আসবার আগে প্রতি মাসে 6 থেকে 7টি করে ঘরে খুন হতো। এই খুনের চিত্র বগুড়াবাসী দেখতে চায় না। বগুড়াবাসী জীবনের নিরাপত্তা চায়, বগুড়াবাসী বিচার চায়, ন্যায্য বিচার চায়। বগুড়াবাসী এদেশে এই যে বগুড়ায় যে সিন্ডিকেট ব্যবসায়ীরা মানুষের পকেট থেকে টাকা তুলে নিচ্ছে আর মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটা নিরসন চায়। বগুড়ার মানুষ স্বস্তিতে বাঁচতে চায়, নাগরিক জীবন সুন্দরভাবে অতিবাহিত করতে চায়। কাজে আজকের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রতি মানুষের যে আকাঙ্ক্ষা, সেটার বাস্তবায়ন করতে হবে। বন্ধুগণ, আমাদের পূর্ববর্তী বক্তারা বিস্তারিত কথা বলেছেন, সেই সঙ্গে আমরা বলতে চাই, এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা রোডম্যাপ ঘোষণা করুন, পুলিশ বাহিনীতে কি কি সংস্কার কতদিনের মধ্যে করবেন। আজকের এই যে আমলারা যেভাবে গত 15 বছর জনগণের কোনো সেবা না দিয়ে জনগণের উপর ছড়ি ঘুরিয়েছে, সেই প্রশাসন, সেই লোক প্রশাসনের কি কি সংস্কার করবেন, কতদিনের মধ্যে করবেন, সেটা আপনারা ঘোষণা করুন। আপনারা নির্বাচন ব্যবস্থার কি কি সংস্কার করবেন সেটার রোডম্যাপ ঘোষণা করুন। আমরা বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে এই দাবি জানাই। বন্ধুগণ, আজকে এই যে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের যারা শিকার হলো বগুড়াতে, 13 জন নিহত হয়েছে পত্র পত্রিকার তথ্য মতে। এই 13 জনকে যারা নিহত করলো তাদেরকে সেই হত্যাকারীদের বিচার এই দ্রুততম সময়ে করা হোক। সেই সঙ্গে বগুড়ায় যারা আহত হয়েছে এবং নিহত হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হোক। আমরা জানি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন 9 দফা দিয়েছিল, তখন তারা দাবি করেছিল নিহতদের পরিবারের একজনকে চাকরি দেওয়া, নিহতদের পরিবারের মাসিক ভাতা দেওয়া এবং আর্থিক ক্ষতিপূরণ দেওয়া। সেই দাবিগুলো দ্রুত বাস্তবায়ন করা হোক, আহতদের পরিবারকেও ক্ষতিপূরণ দেওয়া হোক। এই দাবিগুলো জানিয়ে এই যে শ্রমজীবী মানুষ আজকে নাজেহাল জীবনযাপন করছে, তাদের জন্য রেশনিং এর ব্যবস্থা করার দাবি জানিয়ে আমরা আজকের কর্মসূচি এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।